নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ। আমি আবার আপনাদের কাছে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটি আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। রেসিপিটির নাম হলো কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এই রেসিপিটি ভালো লাগলে আপনারা যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিও দেখেন, অতি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। আর যারা আমার ভিডিও দেখে আসছেন তারা অতি অবশ্যই লাইক দেবেন। লাইক দিলে আমার পরের ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি দুখানা কাতলা মাছের মাথা নিয়ে নিলাম। নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে ধুয়ে একটা পাত্রের মধ্যে রাখলাম। তারপর সেটাকে নুন হলুদ মাখিয়ে রাখলাম।
আমি ওদের জন্য একটু একটু দিয়ে দিই।
সাতটা থেকে।
একটা একটা কালকে।
তারপর একটা পাত্রের মধ্যে গোবিন্দভোগ চাল খানিকটা ভিজিয়ে রাখলাম।
তারপর আলুটাকে ভালোভাবে সাইজ মতো কেটে নিলাম। তারপর মাছের কাঁটাটাকে ভালো করে ভাজলাম কড়াইতে। কাতলা মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি পেঁয়াজটাকে কেটে নিলাম, কয়েকটা তেজপাতা নিলাম, টমেটো নিলাম এবং গরম মশলার প্যাকেট নিলাম, কয়েকটা তেজপাতা নিলাম। তারপরে কয়েক আলু নিলাম, তারপর কয়েকটা রামধনি নিলাম। দুই একটা টমেটো নিলাম এবং গোবিন্দভোগ চাল নিলাম। তারপর কড়াইতে তেল নিয়ে তার মধ্যে কয়েকটা তেজপাতা ও রাঁধুনি দিলাম। তারপর তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এরপরে সেটাকে আমি ভালো করে ভাজলাম পেঁয়াজটাকে। আবার তার মধ্যে গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলা দিলাম পেঁয়াজটার মধ্যে, নিয়ে সেটাকে ভালো করে ভাজলাম।
এরপরে তার মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপর তার মধ্যে অল্প পরিমাণে নুন দিলাম। নুন দিয়ে এরপরে আমি সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম এবং অল্প পরিমাণে হলুদ দিলাম। হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। তার মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। ধনের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপরে তার মধ্যে লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে ভালোভাবে কষাতে হবে। এরপরে অল্প পরিমাণে জল দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করলাম।
এরপরে আস্তে আস্তে কাতলা মাছের মাথাটা দিয়ে দিলাম। দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম।
দুটো পাতা
ভালোভাবে নাড়াচাড়া করে কষাতে হবে। তারপর তার মধ্যে আস্তে আস্তে যেই যে চালগুলো দেওয়া হবে তার মধ্যে ওই গোবিন্দভোগ চালগুলো ছিটিয়ে দিতে হবে। দিয়ে ছিটিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আমি ভালো করে নাড়াচাড়া করলাম। চারিদিকে নাড়াতে হবে, যে দেখবেন যাতে না পুড়ে যায়। তারপরে অল্প পরিমাণে চিনি দিতে হবে। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে।
আজকে আমার কাতলা মাছের কাঁটা দিয়ে মুড়িঘণ্ট তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট তৈরি করবেন। এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইবার ও কমেন্ট করে জানাবেন। নমস্কার।